নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখুন এখানে বিভিন্ন গ্রো ব্যাগ, যেটা কিন্তু নিজেরাই তৈরি করা। আর আমি কিন্তু আমার ছাদ বাগানে বেশিরভাগটাই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু বাগান বেশি করি। সেটা কন্টেনার হতে পারে বা বিভিন্ন রকম সবজি গাছ হতে পারে। তো দেখুন বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিসের মধ্যে নিচে যেমন কম্পোস্ট রেডি হচ্ছে, শুকনো পাতা, রান্নাঘরে সবজির খোসা এগুলো দিয়ে, আর তার সাথে সাথে শিমের বীজ, কুমড়োর বীজ যেগুলো বাজার থেকে আসে সেগুলো, উচ্ছের বীজ, এগুলোই বসিয়ে দিই। সেখান থেকেই কিন্তু খুব সুন্দর গাছ হয় এবং সেখান থেকেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এইভাবে তো কিছু সবজি গাছ আমি তৈরি করি, কিছু ফুলের গাছও তৈরি করি। আর তার সাথে সাথে যে সমস্ত পার্মানেন্ট গাছ থাকে, যেমন ধরুন ফলের গাছগুলো থাকে, এগুলো কিন্তু বা কম্পোস্ট তৈরির সময় কিন্তু সেই সমস্ত গাছগুলো কিন্তু বসানো যাবে না। এমন কিছু গাছ বসাবো যেই গাছগুলো খুব সহজে হয় এবং যার শিকড় খুব একটা গভীরের দিকে যায় না, সেই ধরনের গাছ কিন্তু আমরা বসাতে পারি। আর দেখুন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জামরুল গাছ, যেটা কিন্তু জামরুল গাছটা না একটু পিঠের ওই পাশে চলে যাচ্ছিলো, তাই গাছটাকে ঘুরিয়ে এই দিকে করে দেওয়া হলো। কারণ হচ্ছে পাখিতে জামরুলগুলো কিন্তু খাওয়া শুরু করেছে। তাই যেখানে থোকা থোকা জামরুল হয়ে আছে একসাথে অনেকগুলো, সেগুলোকে আমি একটু প্লাস্টিক বেঁধে দিয়েছি, আর যেগুলো একটা আধ আছে সেগুলো রেখে দিয়েছি, কারণ পাখিরা খেলে খাবে, থাকলে থাকবে, কারণ ওদেরও তো কিছু দরকার আছে সেই জন্য। তো যেগুলোর মধ্যে একসাথে অনেকগুলো আছে সেগুলোই শুধুমাত্র বেঁধে দিয়েছি। আর জামরুল গাছে যেমন জামরুল ধরেছে, আর তেমনি কিন্তু গাটে গাটে গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। আশা করছি এবছর জামরুল গাছে প্রচুর পরিমাণে জামরুল হবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখা, সেটা হচ্ছে এই স্ট্যান্ডটা না মানে উঁচু ছিল এবং নিচের যে পায়াটা ছিল সেই পায়াটা হঠাৎ কালকে জল দিতে দিতে দেখছি পায়াটা একদম ক্ষয়ে গেছে। তো এরকম আমরা অনেকেই আছে লোহার যে সমস্ত র্যাকগুলো ব্যবহার করি, তো সেগুলো কিন্তু অবশ্যই একটু দেখে নিতে হবে যে এই পায়াগুলো খারাপ হয়ে গেছে কিনা। তো যখনই দেখতে পেলাম খারাপ হয়ে গেছে, দেখাচ্ছি চলুন। এই পায়াটা না একদম নরম হয়ে গেছিলো, মানে একটু চাপ লাগলেই পুরো ভেঙে পড়ে যাবে। তাই লোহার জিনিস হলেও একটা সময় পরে তো সব কিছুরই খারাপ হয়ে যায়, তো সেগুলো কিন্তু মাঝে মাঝে আমাদেরকে চেক করতে হবে, কারণ আমরা অনেক ভারী ভারী জিনিস চাপিয়ে দিই। তো এটাকে কি করেছি, এই ইট দিয়ে উঁচু করে আর উল্টো করে দিয়েছি। উল্টো করে দেওয়াতে যেটা হয়েছে দেখুন পায়াগুলো ওপর দিকে হয়ে গেছে এবং ওই পায়াগুলোর মধ্যে এরকম ধর বাঁশের লাঠি দিয়ে আর তার মধ্যে এরকম দড়ি দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে লতানো গাছগুলো এই জায়গাটা খুব ভালোভাবে তৈরি করতে পারবো, কারণ অনেকটা উঁচু যেহেতু স্ট্যান্ডটা ছিল সেটাকে উল্টিয়ে দিলাম, কারণ যে কোনো সময় যেহেতু যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারতো। তো যেহেতু দেখেছি একটু খারাপ হয়ে আসছে, আর আমি সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টিয়ে দিয়েছি। তো এই হচ্ছে। আর বেদানা গাছটাও দেখুন একটু ছাদের মাঝখানে নিয়ে চলে এসেছি, কারণ যেহেতু বেদানা গাছের বেদানাগুলো ঝরে যাচ্ছে সেই জন্য মাঝখানে এনেছি, যাতে চতুর্দিকটা গাছের আমি খুব ভালো করে কেয়ার করতে পারি। এদিকে রয়েছে আমড়া গাছ, এদিকে রয়েছে সবেদা গাছ। আর এবারে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখুন কি সুন্দর লিলি ফুল ফুটেছে প্রচুর। একটা জায়গায় একটা টবের মধ্যে কিন্তু বেশ কিছু ফুল যেমন শুকিয়ে গেছে, তেমনি কিন্তু গাছে দেখুন কতটা পরিমাণের ফুল হয়ে আছে। তো এই দিকটা হচ্ছে উত্তর পূর্ব কোণ, তো এই কোণে কিন্তু প্রচণ্ড রোদ আসে, আর তো সে সকাল থেকে সন্ধে পর্যন্ত। তাই সেই জন্য এমন এমন গাছ রেখেছি যাদের জলের চাহিদাটা একটু কম থাকে, যেমন লেবু গাছ আছে, বিভিন্ন রকম ফুলের গাছ আছে যাদের জলের চাহিদা কম থাকে, সেই ধরনের গাছ কিন্তু রেখেছি। আর ছাদে বাগান করলে কিন্তু আমাদের সিজনের সাথে সাথে গাছ কিন্তু আমাদের একটু এদিক ওদিক করতেই হয়, না হলে যে কোনো গাছ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো যে গাছের এই সময় রোদটা বেশি দরকার সেগুলো আমরা রোদের দিকে রাখবো, যে সমস্ত গাছের রোদের প্রয়োজনটা কম থাকে সেই গাছগুলো আমরা একটু সরিয়ে দেবো, সেইভাবে একটু ছাওয়ার দিকে রাখবো। আর এখানে দেখুন কামরাঙা গাছে কি পরিমাণে ফুল এসছে।
এর আগের বার কিন্তু গাছে প্রচুর পরিমাণে কামরাঙা হয়েছিল, এই ছোটো কামরাঙা গাছে। তো যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে ফুল আসার পরে যে আমার ছাদ বাগানে যে আমি ভিটামিন ওষুধটা স্প্রে করি, সেই ভিটামিন ওষুধটা স্প্রে করার পরে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কামরাঙা ধরেছিল। তো এবারেও আমি স্প্রে করে দিয়েছি, কারণ ভিটামিন ওষুধটা স্প্রে করেছিলাম এই কারণে এর আগে যতবার ফুল এসছে সমস্ত ফুলগুলো বেশিরভাগটাই ঝরে গেছে এবং কামরাঙা একটু বড় হতে না হতে ঝরে ঝরে পড়ে গেছে। তো আমি ভিটামিন ওষুধটা দেওয়ার পরেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে কামরাঙা থেকেছিল। তো সেই জন্য এবারে যেটা করেছি, সমস্ত ফল গাছেই কিন্তু আমি ভিটামিন ওষুধটা স্প্রে করে দিয়েছি।